নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে পুঁই পাতার বড়া। এইভাবে পুঁই পাতার বড়া বানালে কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে। আর এই রেসিপিটা কিন্তু খুবই পুরনো একটি রেসিপি, মা ঠাকুমার হাতে খাওয়া এই রেসিপির স্বাদ যেন অতুলনীয়। তো চলুন কিভাবে তৈরি করলাম আমি এই রেসিপিটা দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি। এখানে আমি ভুসো চিংড়ি কিংবা অনেকে হয়তো কাদা চিংড়ি বলে থাকে, যে যেইটাই বলুন না কেন সেই চিংড়ি মাছ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এমনি চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, তবে এই ভুসো চিংড়ি দিয়ে করলে কিন্তু এর স্বাদটা বেশ ভালো হয়। তো দেখুন বন্ধুরা, এরপরে চিংড়ি মাছটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ভুসো চিংড়ির মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে নোংরা থাকে, তার জন্য কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, রসুন কুচি, দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ, চিনি, লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এই কারণে দিলাম, কালারটা বেশ ভালো আসে। আর যেহেতু এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দেওয়া আছে তার জন্য আর ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না। এরপরে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করিনি, যেহেতু কাদা চিংড়ির মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে জল থাকে, তাও আমি চিপে চিপে তুলেছি, তবুও অনেকটা পরিমাণ জল রয়েছে, তার জন্য কিন্তু আমি আর জল ব্যবহার করিনি। আপনারা যদি এমনি চিংড়ি মাছ দিয়ে করেন তাহলে কিন্তু জলের প্রয়োজন পড়লে অবশ্যই জল দিয়ে নেবেন। তারপরে পুঁই পাতাগুলোকে কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর খেয়াল রাখতে হবে পাতাগুলো যেন একটু কচি টাইপের হয়, তাহলে কিন্তু এটা ভালো হয়। অনেক সময় পুঁই শাকের পাতা অনেক সময় বুড়ো হয়ে যায়, সেটা কিন্তু একদমই ভালো লাগে না, আর সেটা কিন্তু মোড়াও যায় না বন্ধুরা, সেটা কিন্তু মাঝখান দিয়ে ভেঙে যায়। তাই জন্য মাথায় রাখতে হবে এটা কচিও হতে হবে, আবার বড়ও হতে হবে পাতাগুলো। এরপরে দেখে বুঝতেই পারছেন আমি পাতার মধ্যে একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়ে একটা টুথপিক দিয়ে কিন্তু আমি এরমভাবে আটকে দিচ্ছি। তো দেখুন সমস্তটা কিন্তু আমি এরমভাবে আটকে নিয়েছি। ঠিক এইরকমভাবে তৈরি করে নেবেন। এরপরে একটা ব্যাটার গুলে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি আমি এখানে বেসন, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, চিনি এবং দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা বেশ ভালো আসে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু একদমই পাতলা করবেন না, তাহলে কিন্তু পাতার গায়ে একটুও ব্যাটার লাগবে না। আমি কিন্তু ঘন করে ব্যাটারটা তৈরি করে নিয়ে এরপরে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল, মানে রিফাইন্ড অয়েল। আমি এখানে রিফাইন্ড অয়েলেই করব পুরো রেসিপিটা। এরপরে ব্যাটারের মধ্যে যে কোটিং করা পুঁই পাতাগুলো সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। কোটিং করে এরমভাবে কিন্তু একটা একটা করে আমি ভেজে নেব।
আর দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু খুব বেশি পাতলা করিনি ব্যাটারটা। ব্যাটারটা খুব বেশি পাতলা করলে কিন্তু এটা একদমই ভালো লাগবে না, আর একদমই পাতার গায়ে কোনো ব্যাটার লাগবে না। এরপরে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন। তারপরে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন একটা পিঠ একটুখানি ভাজা হয়ে গেছে, আমি কিন্তু আরেকটা পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবো, তাতে কিন্তু এটা ভেতর দিয়ে বেশ ভালো মতো ভাজা হবে আর চিংড়ি মাছগুলোও কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে যাবে আর পাতাগুলোও কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দেখে বুঝতেই পারছেন আমার কিন্তু তৈরি হয়ে গেছে এই চিংড়ি মাছ দিয়ে পুঁই পাতার বড়ার রেসিপি। এইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। বন্ধুরা একবার এইভাবে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। আর এটা কিন্তু খুবই পুরনো একটি রেসিপি, অনেক আগে মা ঠাকুমার হাতে খেয়েছি, সেই স্বাদ যেন এখনও মুখে লেগে রয়েছে। তাই আজকে আমি চেষ্টা করলাম ঠিক সেইভাবেই তৈরি করার জন্য। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।